প্রধান বিচারপতি কি করা উচিত এটা ওনার বিবেচনার উপর আমি ছেড়ে দিলাম। আমাদের একটা সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি এখন আছেন, উনি একটা ফুল কোর্ট মিটিং ডেকেছিলেন। তো এটা আপনার ছাত্র জনতার পক্ষ থেকে আমি একটা স্ট্যাটাস দেখেছি, আসিফ মাহমুদ বলেছে যে এটা কারোর সাথে কনসাল্ট করে নাই উনি, এটা যেভাবে ডেকেছেন এটা মনে করা হচ্ছে যে এটা একটা যে স্বৈরাচারী পরাজিত শক্তি ছিল তাদের পক্ষের একটা মুভ, আমি যতদূর মনে করতে পারি। তো আমি এই ব্যাপারে কমেন্ট করার আগে কয়েকটা কথা বলতে চাই। দেখেন, আমাদের প্রধান বিচারপতি অত্যন্ত শ্রদ্ধেয় উনি, তো ওনারা কিছু ব্যাপারে তো প্রশ্ন ছিল, বিশেষ করে যখন এই আন্দোলনটা হচ্ছে তখন উনি প্রশ্ন করেছিলেন আন্দোলন করে কি রায় পরিবর্তন করা যায় কিনা। এটা নিয়ে মানুষ আপনার ভালোভাবে নেয় না জিনিসটা। এছাড়া একটা ব্যাপার ছিল খুব দুঃখজনক, সেটা হচ্ছে উনি ছাত্রলীগের কাছ থেকে চিফ জাস্টিস হওয়ার পর ফুলের শুভেচ্ছা নিয়েছেন। তো এটা তো আমার কাছে ব্যক্তিগত অভিমত হচ্ছে এটা কোড অফ কন্ডাক্টের লঙ্ঘন ছিল এবং এটা খুব ভালো একটা ইমপ্রেশন দেয় না। এবং উনি ডিবি পুলিশের যে প্রধান হারুন, যার নানান আপনার কি বলবো তার সম্পর্কে নানান প্রশ্ন রয়েছে, এবং উনি আমাদের এই ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে ধরে নিয়ে নির্যাতন আটকে রাখা এটার মূল ব্যক্তি ছিলেন। তো ওনার কাছ থেকে উনি একজন ডিবি পুলিশের প্রধানের থেকে উনি সোনার তরবারি উপহার নিয়েছিলেন। তো আমার তখন খুব অবাক লেগেছিল। এবং উনি বিদেশে গেলে বিভিন্ন আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ আছেন ওনাদের বাসায় থাকেন, তো এইসব কারণে এমনি তো ওনাকে নিয়ে কন্ট্রোভার্সি ছিল। তারপর যখন উনি এই মামলাটা চলার সময় এই কমেন্টটা করেছেন, এত কিসের আন্দোলন, আমি পত্রিকায় যেভাবে পড়েছি এটা রিয়্যাক্ট করেছে। এবং আমি যেটা জানি ছাত্র জনতার পক্ষ থেকে ইতিমধ্যেই ওনার পদত্যাগের ব্যাপারে দাবি উঠেছিল। আজকে বোধহয় সেটা আবারও বলা হয়েছে, যেহেতু উনি ফুল কোর্টের মিটিং ডেকেছেন। তো এটা একটা অনভিপ্রেত ঘটনা, এই ধরনের অনভিপ্রেত ঘটনা না ঘটলেই ভালো। আমরা তো মনে করি সুপ্রিম কোর্ট হচ্ছে আমাদের সংবিধান রক্ষণের, মানবাধিকার রক্ষণের জন্য একটা সবচেয়ে বড় প্রতিষ্ঠান। তো এমন কিছু কারোরই করা উচিত না যেখানে ছাত্র জনতার যে গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান, এটার বিপক্ষে সুপ্রিম কোর্টকে দাঁড় করানোর চেষ্টা কারো করা উচিত না। আপনারা ইতিমধ্যে দেখেছেন দেশের পুলিশ বাহিনীকে এই গণ আন্দোলনের বিপক্ষে দাঁড় করানোর কি পরিণতি হয়েছে।
বিপদটা আমরা খেয়াল করি, হাইকোর্টের কোনো একটা বেঞ্চে গিয়ে কেউ এটা রিট করলো, রিট শুনানি হবে, কবে হবে, কি হবে, এটা ডকুমেন্ট কি পাওয়া যাবে সেটা পরের কথা, কিন্তু একটা রিট হতে পারে এবং সেই রিট আমরা ইঙ্গিত পেয়ে গেছি ওনারা কি কি বলছে সেগুলো বলার ক্ষেত্রে।
এখন রিট বন্ধ করার একটা উপায় আছে, সেটা হলো আপনি জরুরি অবস্থা জারি করলে রিট বন্ধ করা যায়। আমাদের মনে থাকার কথা, ১/১১ সরকার দীর্ঘদিন দেশে জরুরি অবস্থা জারি করে রেখেছিল, কারণ আমরা জানি জরুরি অবস্থা জারি করার মধ্যে আমরা জরুরি অবস্থা শুনলে অনেক ভয় পেয়ে যাই কি না কি হয়েছে। জরুরি অবস্থায় মোটা দাগে আসলে যেটা হয় সেটা হচ্ছে আপনার আমাদের যে সংবিধানের মৌলিক অধিকারগুলো আছে এগুলো স্থগিত থাকে, এগুলো বলবৎ আপনার যদি সেগুলো ক্ষুণ্ণ হয় আমরা কি করি, হাইকোর্টে রিট করতে যাই, সেই রিট করার ক্ষমতা চলে যায়। এমনকি আপনি জরুরি অবস্থার সময় চাইলে কোনো আইন বিধান প্রণয়ন করতে পারেন যেটা ওই মৌলিক আমাদের অধিকারগুলোর সাথে সাংঘর্ষিক হবে। সো আপনি রিট বন্ধ করার জন্য কি তাহলে জরুরি অবস্থায় যাবেন? এবং জরুরি অবস্থা যদি জারি করা হয় সেটাই সরকারের জন্য একটা বিরাট নেগেটিভ পয়েন্ট হয়ে দাঁড়াবে। সো এই ধরনের একটা পরিস্থিতি সামনে আছে যেটা দিয়ে আমরা বুঝতে পারছি সরকারকে ডিস্টেবিলাইজ করার একটা সুনির্দিষ্ট, এবার বলে ফেলি, ভারতীয় পরিকল্পনা, যেটা জনাব জয়ের মুখে খুব গুছিয়ে তুলে দেওয়া হয়েছে। উনি এত গুছিয়ে কথা বলার মানুষ টানুষ নন, আমরা দেখেছি তো।